বন্ধুরা, যা গরম উঠেছে, এই গরমে তরকারিপত্র ভালো লাগেনি। আমি আজকে একদম সিম্পল, সাদা সিম্পল রান্না বানাবো, রেসিপি বানাবো। তোমরা এই সিম্পল রেসিপি থাকলে তোমাদের আর দ্বিতীয় দুটো তিনটে তরকারির পদ করতে হবে না, একটা পদেতেই খাওয়া হয়ে যাবে। এত গরম পড়েছে, রান্না করা খুবই দুষ্কর ব্যাপার প্রত্যেকেরই। আমিই বলো, তুমিই বলো, যারা রান্না করবে তাদেরই খুবই কষ্ট। যতটা কমে হয়, তেল ঝাল কম মশলা দিয়ে আজ আমি রেসিপি বানাবো। ভাত, রুটি, পরোটা যেটা খাবে সেইটা দিয়ে, ওইটা দিয়েই খাওয়া যাবে। আজ আমি বানাবো ডিম আর মুসুর ডাল। বন্ধুরা, কিভাবে বানাই পুরোটা দেখতে থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত, যেন দেখতে দেখতে মাঝখানে বন্ধ করে দিইনি, তাহলে বুঝতে পারবেন না। এই রেসিপি একটা থাকলে যেমন স্বাদ তেমন খেতে হেভি লাগবে তোমাদের, খেতে খুবই পছন্দের হবে আশা করি। কিভাবে রেসিপিটা বানাই তোমরা কিন্তু পুরোটা দেখবে, দেখতে থাকো তোমরা। একটা গামলা নিয়েছি, আর ডিম দেখো, ডিম এই ডবল কুসুম আছে, ডবল কুসুমে আমি এখানে দুটো ডিম নিচ্ছি। ডবল কুসুম ডিম দিয়ে দুটো ডিম দিয়েই আজ আমি রেসিপি বানাবো। তোমাদের যদি ডিম বেশি দিতে পারো রেসিপিটা কিন্তু আরও ভালো লাগবে খেতে। তো এটাও দুটো ডিম দিচ্ছি ঠিকই, কিন্তু চারটে ডিমের ধাক্কা। এটাকে আমি একটু ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি। দেখো ডবল কুসুম, একটা ডিমের ভেতরে দুটো কুসুম। দেখো দুটো ডিম ভেঙেছি, চারটে কুসুম হয়েছে। আবারও একটা দিয়ে দিয়েছি। আমি উনুনে কড়া বসিয়ে উনুন জেলে দিয়েছি। উনুন জেলে দেওয়ার পর আমি কড়ায় এক মগ জল দিয়ে দিচ্ছি। এখানে আমি ডিমগুলো ফাটিয়ে নিয়েছি, সাথে নিয়েছি মুসুর ডাল। ডালটা আমি একটু ধুয়ে নিয়ে জল দিয়ে দিচ্ছি, দিয়ে দুবার করে দুবার তিনবার ধরে ধুয়ে নিব। ডালটা ভালো করে ধোয়ার জন্য আমি অন্য বাটিতে একটা ঢেলে নিয়েছি, নিয়ে ভালো করে চকুতে ধুয়ে নিচ্ছি। ধুয়ে পরিষ্কার করে ডালটা নিয়েছি। এইবার আমি ডালটা, জল ফুটছে কোড়ার জল, ডালটা আমি তুলে দিচ্ছি। আমি সামান্য একটুখানি ডালটার মধ্যে হলদি দিয়ে দিচ্ছি, তাহলে কালারটা ভালো আসবে। ডালটা সেদ্ধ হতে হতে আমি এর উপকরণগুলো রেডি করে নিই। ডালটা কিন্তু আস্তে আস্তে জাল দিয়ে ভিট ভিট করে ডালটা কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে, দেখছো। এই রেসিপিটা করতে গেলে একটু আস্তে আঁচে সব কিছু করতে হবে। ডালটা হয়ে গেছে, ডালটা এর থেকে বেশি আর সেদ্ধ করবো না, নামিয়ে নিচ্ছি ডালটা।
কড়া ধুয়ে মুছে পরিষ্কার করে আবারও আমি উনুনে বসিয়ে দিয়েছি। দিয়ে আমি সর্ষের তেল একটু দিয়ে দিচ্ছি। এখানে আমি গোটা জিরে হাফ চামচের মতো গোটা জিরে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য। একটা তেজপাতাকে ছোট ছোট করে টুকরো করে দিয়ে দিচ্ছি, আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমি একটু নাড়াচাড়া করে তেলের মধ্যে ভেজে নেব। এইবার আমি এখানে উপকরণ বলতে নিয়েছি একটা টমেটো কেটে নিয়েছি একটু বড় সাইজে, দুটো মাঝারি সাইজে দুটো পেঁয়াজ নিয়েছি, আর 4-5টা কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়েছি। তেলটা হয়ে গেছে, এইবার আমি পেঁয়াজগুলো তেলের মধ্যে তুলে দিচ্ছি, ওগুলো ভাজা হয়ে গেছে। এইটাকে আমি একটু ভালো করে একটু একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেব। লঙ্কাটা তুলে নিই, ভেঙে যাবে কিংবা আরও পুড়ে যাবে। পেঁয়াজটা তেলের মধ্যে নাড়ছি ঠিকই, কিন্তু হালকা করে, খুব হালকা করে, খালি নরম হওয়ার অপেক্ষা। একে লাল করে ভাজলে ভাজতে হবে না এই রেসিপির জন্য, একে হালকা করে খালি নরম করে নিলেই হবে। আমার হয়ে এসেছে। তবে এই বন্ধুরা, মুসুর ডাল আর ডিম এই গরমের সময় যা দারুণ খেতে লাগবে না, তোমরা না খেলে বুঝতে পারবে না। একে দিয়ে ভাতে রুটিতে সবেতে তোমার খাওয়া যাবে, রুটি পরোটা লুচি যাকে দিয়েই দেবে। দেখো পেঁয়াজগুলো আমার নরম হয়ে গেছে। এইবার আমি টমেটোগুলো তুলে দিচ্ছি। টমেটোটাকেও একটু ভেজে নেব, নাহলে টমেটোটা তো একটু কাঁচা গন্ধ ছাড়বে। দেখো টমেটোটাও কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। তবে এইবার আমি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, এইটাকেও একটু তেলের মধ্যে ভেজে নেব, নাহলে কাঁচা মশলাটা গন্ধ ছাড়বে। 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ কালারের জন্য। এবার আমি সাইড দিয়ে একটু জল দিয়ে দিচ্ছি, মশলা ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। এইবার আস্তে আস্তে এইগুলোকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা না কষালে তাহলে একটা কাঁচা গন্ধ ছাড়বে। এতে কিন্তু আমি শুকনো লঙ্কা ব্যবহার করছি না, গুঁড়ো লঙ্কা। এখানে যে ভাজা লঙ্কাটা আছে আর এখানে কাঁচা লঙ্কা কটা চিড়ে রেখেছি, ওগুলো আমি তুলে দিচ্ছি এর মধ্যে। আমি একটু স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। স্বাদ মতো বলতে কি, এই মশলাটা স্বাদ মতো দিয়েছি, ডিমটা দেবো তো।
যে জলটা দিয়েছি সেই জলটাও কিন্তু কষিয়ে নাড়তে নাড়তে শুকনো হয়ে গেছে। দেখো মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে মশলাটা দিয়ে। দেখছো মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি যে ডিম ফাটিয়ে রেখেছিলাম, ফাটানো ডিমটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার আমি ভালো করে একে কষিয়ে নেব। এটা কিন্তু নাড়তে নাড়তেই ভাজা হয়ে যাবে। এই ডিমটা ভাজতে ভাজতে তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে কিন্তু জানিও। তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করবে। রেসিপিটা কেমন হলো নিজেরাও ঘরে বানিয়ে খাও, খেয়ে দেখে তারপর আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন খেলে রেসিপিটা। এইটা কিন্তু বয়স্কদের, বাচ্চাদের কিন্তু খুব প্রিয় হবে। এই ডিমটা কিন্তু খুব কড়া করে ভাজার প্রয়োজন নেই, যে তেল দিয়ে খুব কড়া করে ভাজবে তাহলে কিন্তু একটু শক্ত শক্ত টাইপের হয়ে যাবে। একটু ডিমটা হালকা করে ভাজলে তাহলে ডিমটা একটু নরম নরম হবে। দেখো ভাজায় হয়েই গেছে, একদম ঝুরঝুরে হয়ে গেছে। এইবার আমি যে ডাল, সেদ্ধ ডালটা নামিয়ে রেখেছিলাম, সেদ্ধ ডালটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও আমি এটাকে কষিয়ে নেব। এইবার আমি ডালের স্বাদে নুনটা দিচ্ছি। এবার একটু হাত শোয়া গরম জল আমি কিন্তু ঢেলে দিচ্ছি এর মধ্যে। ডালটা ফোটার জন্য মিনিট 10 চাপা দিয়ে রাখছি। খাসি মাংসের থেকেও মুরগিটাকে তৃপ্তি করে খেয়েছে। হয়ে গেছে রেডি।
হুম। ওখানে বাদ দিয়ে দিতে পারতে তো, তেলে পড়ে গেল।
কি উপরটা শুকনো হয়ে যাবে, বাদ কি দিবি আদা? দেখি মিনিট 10 হয়ে গেছে, খুলে ফেললুম ঢাকনাটা। দেখো কত সুন্দর দেখতে লেগেছে, খেতেও কিন্তু এরকম সুস্বাদু লাগবে।
বন্ধুরা, মুসুর ডাল দিয়ে হলে বেস্ট হয়, কিন্তু তার মধ্যে তোমরা যদি মুগের ডাল, মটর ডাল, ছোলার ডাল যা পাও দিলেই কিন্তু চলবে। এই রেসিপি থাকলে তোমাদের আর মাছ মাংসের প্রয়োজন পড়বে না। দেখতে কত ভালো হয়েছে বলো তো। ডালটা দেখো আরও ফুটে কিছুটা ঘন হয়ে গেছে। তোমরা পারলে পাতলাও করতে পারো, রুটি দিয়ে খাওয়ার তো ঘন ঘনই বেস্ট হবে। আমি লাস্ট ফিনিশিং একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। তোমরা পারলে এতে একটু গরম মশলা দিতে পারো, কিন্তু আমি গরম মশলা দিলে আমার ছেলে মেয়েদের পছন্দ নয় গরম মশলা, তাই এই ধনে পাতা দিয়েই আমি নামিয়ে নিচ্ছি। তোমরা বন্ধুরা যেই দেখে দেখে থাকো কেন না, তোমরা এটা বাড়িতে একবার অন্তত বানিয়ে খেয়ে আপনজনদের খাইয়ে অবশ্যই ট্রাই করে দেখবে তাদের কেমন লাগলো। আশা করি খুব ভালো লাগবে। দেখবে এই রেসিপি বারবার করতে বলবে। এবার আমি ঢেলে নিচ্ছি একটা জায়গার মধ্যে।